নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি রাঙা আলুর চাটনি। এই সরস্বতী পুজোর সময়ে ভোগের সাথে এই চাটনিটা দারুণ ভালো লাগে। এর জন্যে আমাদের লাগছে রাঙা আলু। আমি একটা বেশ বড় সাইজের রাঙা আলু আগে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে রেখেছি, আর এখন এটা গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট ছোট কুচিও করে নিতে পারেন, কিন্তু আপনারা জানেন রাঙালু ভীষণ শক্ত হয়, কুচি করাটা একটু মুশকিল, তার থেকে বরং গ্রেট করে নেওয়া অনেক সহজ। আর এটা বেশিক্ষণ গ্রেট করে রাখলে কিন্তু আবার কালো হয়ে যায়, সেজন্য চেষ্টা করবেন রান্নার ঠিক আগে আগে রাঙালুটাও গ্রেট করে নিতে, তাহলে কালারটা সুন্দর থাকবে। আলুটা গ্রেট করা হয়ে গেছে আমার। এখন আমি হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো গ্রেট করে নিচ্ছি। আদার গোটা গোটা টুকরো একটু চাটনির মধ্যে মুখে পড়লে ভালো লাগে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, বা এখানে আদা বাটাও দেওয়া যেতে পারে। আর নিয়ে নিচ্ছি একটা পাতিলেবুর সাইজের তেঁতুল। এই তেঁতুলটাকে আমি 10 মিনিট জলে ভিজিয়ে রাখবো। ভালো করে ভিজে গেলে কাতটা বের করে ব্যবহার করব। আপনারা তেঁতুলের বদলে কিন্তু টমেটোও ব্যবহার করতে পারেন। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। এখন আমি গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর আলুটা কিন্তু একটু কড়াইতে লেগে যাওয়ার মতো প্রবণতা থাকবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। আর খুব অল্প সময় 2-3 মিনিট নাড়তে নাড়তেই দেখবেন আলুটা নরম হয়ে আসবে। আর আঁচটা কিন্তু এখন আছে মিডিয়ামে। এখন আলুটা বেশ একটু নরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ। এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। লবণ দেওয়াতে আলুটা আরও তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সামান্য একটু জলও বেরোবে।
এখন আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো হয়। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আলু কিন্তু এখন প্রায় সেদ্ধই হয়ে গেছে। এই রাঙালুটা কিন্তু খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদাটা, এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চাটনিতে মিষ্টিটা দিয়ে দেবো। আমি এখানে রসগোল্লার রস ছিল বাড়িতে, সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে চিনি বা গুড় যে কোনো কিছুই দিতে পারেন। আর বাড়িতে যদি রসগোল্লার রস অ্যাভেলেবেল থাকে তাহলে ফেলে না দিয়ে আচার, চাটনি বা যে কোনো রান্নায় ব্যবহার করে নেবেন, জিনিসটা নষ্ট হবে না। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন তেঁতুল যে ভিজিয়ে রেখেছিলাম সেইটার কাতটা দিয়ে দেব। তেঁতুলটা একদম শেষে দিচ্ছি, কেননা আগে দিলে আলুটা শক্ত থেকে যাবে, চট করে সেদ্ধ হতে চাইবে না টক পড়ে গেলে, সেই জন্যে শেষকালে দিলাম। আর এই তেঁতুল জলটা দিয়ে আমি ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এই মুহূর্তে দেখুন ভালোভাবে ফুটে গেছে, চাটনি আমাদের তৈরি। দিয়ে দিলাম একটু কাজু কিশমিশ। আপনারা চাইলে এটাকেও স্কিপ করতে পারেন, কিন্তু একটুখানি কাজু কিশমিশ দিলে চাটনিটা বেশ একটু সুন্দর দেখতে হয়, ভালো লাগে। গ্যাসটা এখন অফ করে দিচ্ছি, কেননা ঠান্ডা হলে এটা আরও একটুখানি জমে যাবে। আর তারপরে আমি এটাকে একটু ঠান্ডা করে সার্ভ করব, তাতে খেতে আরও বেশি ভালো হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.